আপনার দেখা যাইতেছে কি আপনার দেড় লাখ দুই লাখ টাকার মতন লাভবান হওয়া যায়, এরকম হয় ইনশাআল্লাহ।
হুম।
অন্য মরিচের তুলনায় এটা আগে বিক্রি হয়, মরিচের কালার খুব সুন্দর হয়, এটা বিক্রির জন্য আমাদের অনেক আগ্রহী বিক্রি করতে পারি অন্য অন্য জাতের চেয়ে।
দর্শক বন্ধু এবং কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গ্রামীণ চাষির আজকের পর্বে। কথা বলছি কিশোরগঞ্জের নিকলির নানশ্রী গ্রাম থেকে। এই গ্রামের কৃষি ফসলের জমিগুলো ছয় মাস তলিয়ে থাকে পানির নিচে। নদী নালা খাল বিল দিয়ে ভেসে আসা পলি মাটির স্তরগুলোকে উর্বর করে তোলে এবং এই মাটিতে ধানসহ বিভিন্ন ধরনের সবজি আবাদে বাম্পার ফলন হয়। দর্শক, আজ আমরা তুলে ধরব এই গ্রামের ওই একজন মরিচ চাষি আলাল উদ্দিনের সফলতার গল্প, যা হতে পারে অনেকের জন্যই অনুপ্রেরণার উৎস। জুতার ব্যবসা করতেন কৃষক আলাল। নানান কারণে প্রত্যাশিত লাভ করতে পারছিলেন না। আর্থিক চাপ এবং ব্যবসার সীমাবদ্ধতা তাকে অন্য বিকল্প পথ খুঁজতে বাধ্য করেছিল। তখনই তিনি কৃষিকাজে মনোনিবেশ করার সিদ্ধান্ত নেন। স্বল্প খরচ, স্বল্প পরিশ্রমে লাভ বেশি হওয়ায় প্রথম বছরই মরিচ চাষ করে আর্থিকভাবে লাভবান হন। আলাল দেখিয়েছে পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্ত যে কোনো কঠিন পরিস্থিতি কাটিয়ে জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। আর তিনি কিভাবে মরিচ চাষ করছেন, কখন তিনি মরিচ চাষ শুরু করেছেন, মরিচ চাষ করে কিভাবে তিনি লাভবান হচ্ছেন এবং মরিচ চাষ করতে তার কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, কী ধরনের বীজ বা কীটনাশক ব্যবহার করেন, কখন কোন ধরনের সার ব্যবহার করেন, জমি প্রস্তুত থেকে সব কিছুই আমরা শুনবো তার মুখ থেকে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কৃষিভিত্তিক যে কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গ্রামীণ চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি এই মরিচ চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
মরিচ চাষ আসলে আমি যখন এই উত্তরবঙ্গে থাকতাম, আমি আগে উত্তরবঙ্গে ব্যবসা করতাম।
হুম
আপনার দেখতাম যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, ওইদিকে দেখলাম যে এভাবে ওরা মরিচ চাষ করে।
হ্যাঁ হুম
চাষ করার পরে দেখলাম তখন আমার মাথার ভিতরে একটা চিন্তা ঢুকলো, ওই দেশে যদি হয় তা আমাদের দেশে কেন হবে না।
হুম
তখন আমি ওই জায়গা থেকে দেখে আসলাম। আসার পরে প্রথম আমি আমার এলাকায় এভাবে একটা চাষ করলাম আরও অনেক বছর আগে।
হুম
তখন চাষ করার পরে মরিচটা করার পরে আমি মেলা টাকা আমি লাভবান হইলাম।
আপনি কত বছর আগে থেকে মরিচ চাষের সঙ্গে জড়িত?
আমি আপনার সাত আট বছর আগে থেকে।
আপনি প্রথম কতটুকু জায়গাতে এই চাষটা শুরু করেন
আমি প্রথম আপনার বিশ শতাংশ জায়গা দিয়ে শুরু করলাম।
আর বর্তমানে এখন কতটুকু জায়গাতে আপনি চাষ করছেন?
এখন আপনার প্রায় পঞ্চাশ ষাট শতাংশ জমির মতো আছে।
আপনার এলাকায় কত শতাংশ এক বিঘা?
আমাদের এক বিঘা আপনার পঁয়ত্রিশ শতাংশ।
পঁয়ত্রিশ শতাংশ জমিতে কেউ যদি মরিচ চাষ করে তাহলে এখানে কত টাকা খরচ হতে পারে?
আপনার পঁয়ত্রিশ শতাংশ জমিতে মরিচ চাষ করলে আপনার দেখা যাচ্ছে কি খরচ টোটাল একবারে তিরিশ হাজার টাকার মতন খরচ হয়।
খরচ এই খরচটা কি কি খাতে হতে পারে?
কি কি আপনার সার, বীজ, তারপরে আপনার চারা লাগাইতে হয়, কাজের লোক দিতে হয়, হাল চাষ করতে হয়, এই সবগুলো মিলে এই টাকাটা প্রয়োগ করতে
ইন টোটাল খরচ বাদ দিয়া এই পঁয়ত্রিশ শতাংশ জমি থেকে কত টাকা লাভ করা সম্ভব?
আপনার দেখা যাইতেছে কি আপনার দেড় লাখ দুই লাখ টাকার মতন লাভবান হওয়া যায়, এরকম হয় ইনশাআল্লাহ।
হুম এই চাষটা আপনার বছরে কোন সময় শুরু করতে হয়?
এটা আমরা দেখা যাচ্ছে আমাদের তো হাওর এলাকা, পানি তো আপনার ছয় মাস পানি তলে থাকে আমাদের জমিগুলা। তখন আপনার যে কাতি মাসে পানি চলে যায়, কাতি মাসের পর পরে আমরা আবার মাঠে আবাদ শুরু করার চেষ্টা করি।
আচ্ছা,
এই সময় আপনার আমরা এই আগুন মাসে এটা লাগাইতে হয় চারাগুলা, বাড়িতে আমরা রোপণ করি চারাগুলা, বীজগুলা করার পরে চারা আপনার এতটুকু শ্যান হয়ে গেলে তারপরে আপনার জমির মধ্যে আমরা চারা একটা একটা করে লাগাই দিই।
মরিচটা কি আসলে লাভজনক চাষ?
জি, এটা তো অনেক লাভজনক, খরচ কম, অনেক লাভজনক। এটা
এই মরিচটা আপনি কোন ধরনের মাটির মধ্যে চাষ করলে সবচেয়ে ভালো ফলন হয়?
এটা আপনার দেখা যাইতেছে এই মরিচগুলো আপনার যে আটাল মাটি, এগুলোর মধ্যে ভালো হয়।
হুম
এই আপনার এগুলো মরিচ আপনার যে কোনো মাটিতে চাষ করা যাবে, কোনো সমস্যা নেই।
দাঁড়িয়েছি যে জমিটির মধ্যে, এটা কি জাতের মরিচ?
এটা হলো আপনার রফিক সিটের আপনার ময়না জাত, অনেক ভালো ফসল।
হ্যাঁ, ময়না।
দেখছেন তো কত মরিচ, মরিচের এটা মানে মাথা নষ্ট হয়ে যায় এই মরিচ দেখলে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অন্যান্য জাতের তুলনায় এই জাতটা কিরকম?
মানে অন্য অন্য মরিচ আগে তো আমি আপনার এক এক বছর এক একটা জাত করি, তো এই বছর আপনার দেখা যাচ্ছে এই জাত অনেক ভালো, আগাম মরিচ হয়, অন্য জাতের থেকে এটা আপনার পনেরো বিশ দিন আগে মরিচ হয়, অনেক ভালো।
হুম হুম এটা বাজারজাত করতে কিরকম?
এটা বাজারজাত তো আপনার এখন অনেক ভালো। এটা বাজারে নিতে গেলে অন্য অন্য মরিচের তুলনায় এটা আগে বিক্রি হয়। মরিচের কালার খুব সুন্দর হয়। এটা বিক্রির জন্য আমাদের অনেক আগ্রহী, বিক্রি করতে পারি অন্য অন্য জাতের চেয়ে।
জমির মধ্যে কিভাবে রোপণ করতে হয়?
এটা যখন আমরা বাড়িতে চারা ফুটাই, মানে চারাগুলা মাটি বাড়িতে রাখে, তারপরে আপনার দেখা যাইতেছে যখন হাল চাষ টাস করার শেষ চাষের তখন আপনার দেড় ফুট দুই ফুট দূর দূর একটা করে চারা আমরা রোপণ করি।
কতদিনের বয়সের চারাটা আপনার রোপণ করেন?
আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনের, এইভাবে তিরিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেলে আমরা চারাটা রোপণ করি।
চারাটা রোপণ করার কতদিন পরে গাছে ফুল আসে?
চারাটা রোপণ করার পরে আপনার দেখা যাইতেছে আপনার এক মাস পঁয়ত্রিশ দিনের ভিতরে ফুল আসে।
ফুল তাকে কতদিন লাগ মালে পরিণত হতে?
তো ফুল থেকে মালে পরিণত হলে আপনার দেখা যাইতেছে কি বিশ পঁচিশ দিনের ভিতরে আবার মাল
লাগানোর পর তাকে কতদিন পরে এই মরিচটা হারভেস্ট করা যায়?
লাগানোর পর থেকে আপনার কাছে চল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে করা যায়।
এই যে মরিচটা আপনি চাষ করছেন, এই মরিচটা ফলন কিরকম হয়?
মাশাআল্লাহ অনেক বেশি ফলন হয়। এই তুলনায় এই ফলনের এই মরিচের জাতের তুলনা অন্য কোনো মরিচ আমি আজ পর্যন্ত দেখিনি। এটা এত ফলন বলার বাইরে।
আপনার গাছে যখন ফুল ফল আসে তখন কি ধরনের পরিচর্যা করতে হয় গাছে?
হ্যাঁ, এখন তো আপনার ফুল ফল যখন আসে আপনার দেখা যাইতেছে আপনার কীটনাশক ব্যবহার করতে হয়, এক এক কোম্পানির এক এক কীটনাশক দিতে হয়।
আপনি কি ধরনের কীটনাশক ব্যবহার করেন?
আমি আপনার কীটনাশক ব্যবহার করি অটো গ্রুপ, সিনজেন্টা, এসিআই, হ্যাঁ এইসব বায়ার, এইসব গ্রুপ কোম্পানির।
কতদিন পর পর কীটনাশক স্প্রে করতে হয়?
এই এক সপ্তাহ পর পর কীটনাশক স্প্রে করি।
আমাদের কি ধরনের রোগ জীবাণু হয়?
এটার মধ্যে আপনার রোগ জীবাণু হয় যে একটা আপনার দেখা যায় ঝাপপুক থাকে মরিচ খেতে, ঝাপপুক মাকড়, ওইটি সমস্যা বেশি। তো ঝাপপুকের জন্য আপনার যে ইমিটাফ, কনফিডর, আপনার এসিআই কোম্পানির T two plus, T two এইসব ব্যবহার করি। এই আপনার সিনজেন্টার একতারা এগুলো ব্যবহার করি।
এই মরিচটা শুধু কি আপনার কাঁচা বিক্রি করেন না মরিচটা পাকায় বিক্রি করেন?
এটা কাঁচা বিক্রি করলে লাভবান আমাদের বেশি বেশি হয় মরিচটা। যখন গাছটা যখন আমরা মরিচটা যখন পাকার চেষ্টা করি, চিন্তা ভাবনা করি পাকায় তুলে, তখন বেশি দিন আর মরিচটা জীবনকাল আর ধরে রাখা যায় না। আর যখন আপনার দেখা যাচ্ছে যে কাঁচা বিক্রি করি, আজকে মরিচটা তুললাম, পনেরো দিন পরে পুরোনায় বা এক সপ্তাহ দশ দিন পরে আবার তার চেয়ে আবার বেশি হইব। তখন আমরা যখন কাঁচা বিক্রি করি তখন আমাদের লাভবান বেশি হয়।
তেত্রিশ শতাংশ জমির থেকে আপনার প্রতিবারে কি পরিমাণ মরিচ উত্তোলন করেন?
এটা আপনার দেখা যাচ্ছে যে তেত্রিশ শতাংশ জমি থেকে এটা যে জাত মরিচ, এটা তেত্রিশ শতাংশ জমি থেকে এটা আপনার তিরিশ চল্লিশ মণ মরিচ হবে পনেরো দিন পর পর।
জি, কতদিন পর পর? এই মরিচগুলো কোথায় বিক্রি করেন?
এগুলা মরিচগুলো আপনার যে বিক্রি করি আমাদের যে ঢাকা থেকে লোক আসে, পিরিজপুর, তারপর বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন জায়গার থেকে আপনার লোক আসে, ব্যাপারী আসে। আমার এই রাস্তার মধ্যে আমরা মরিচটা তুলে দিতে হয়, মেইন রাস্তার মধ্যে গাড়ির সাথে ওরা যেভাবে নিতে পারে, অন্য অন্য এলাকার থেকে ব্যাপারী আসে এই মরিচটা নিয়ে যায়।
হুম আপনি এই মরিচ ছাড়াও আর কি কি ফসল চাষ করছেন?
এই মরিচ ছাড়া আপনার আমি আরো চিচিঙ্গা করেছি, আমরা টমেটো করি, মিষ্টি কুমড়া।
হুম হুম এই বীজগুলা কোত্থেকে সংগ্রহ করছেন?
এই বীজগুলো আমি আনছিলাম আপনার কিশোরগঞ্জ বীজ ভান্ডারঘর থেকে।
এই বীজটা কি ইচ্ছা করে দিছে না আপনি এই বীজের ফলন অন্য কোথাও দেখে পরে আপনি সংগ্রহ করছেন?
না, এই বীজটা আমাকে ইচ্ছা করে দেওয়া হয় না, এটা আমি অন্য এক জায়গায় দেখেছি, দেখার পরে তারপরে আমি বীজগুলো আনছি।
হুম জি জি
এই বীজটা আপনার দেখছিলাম আপনার যে যে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও দেখার পরে এই বীজটা আমার আনা হলো।
হুম আচ্ছা, এই যে মরিচটা আপনি চাষ করছেন, কেউ যদি নতুন করে মরিচ চাষ করতে চায় তাহলে কিভাবে শুরু করতে হবে?
এটা যদি নতুন করে কেউ যদি কোনো নতুন কৃষক ভাই যদি নতুন করে করতে চায়, তখন প্রথম বীজ ভালো জাতের বীজ আনতে হবে। এই বীজ কৃষি কিশোরগঞ্জ কৃষি আপনার বীজ ভান্ডারে যাইলে বলতে হবে যে এই জাত যদি করে ময়না আমি করেছি আপনার অনেক ফলন হয়েছে, তাহলে বলতে হবে যাতে আমি ময়না মরিচ নিব। বীজ ময়নার বীজ নেওয়ার পরে বাড়িতে আপনার বাড়ির কোনো ভালো একটা জায়গার মধ্যে বীজগুলো আপনার এই চারাগুলা তুলতে হইব, তোলার পরে এরপর জমির মধ্যে আবাদ করতে হইব। কিশোরগঞ্জ থেকে ভালো বীজ আনতে হইব, আর কম দামা বীজ আনলে তো আর হয় না ভাই, ভালো ফসল লাভ।
মানে ভালো বীজের ভালো ফলন, ফলন বীজ ভালো তো ফলন ভালো।
জি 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 জি, ফলন ভালো।
তো মাশাআল্লাহ দেখলাম এখানে এসে আপনার অনেক সুন্দর লাগলো আপনার এই জমিটা দাঁড়িয়ে। তো আপনি এতক্ষণ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক, এতক্ষণ আমাদের এই প্রতিবেদনটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যদি ইউটিউবে প্রতিবেদন দেখে মরিচ চাষ করতে চান তাহলে অবশ্যই জমিটা নিজের চোখে দেখে বুঝে শুনে তারপর চাষে জড়িত হন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।